হ্যালো ফ্রেন্ডস, কে সুকৃতির আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। কাল সুকৃতিদের আর একটা প্রোগ্রাম ছিল তেঁতুলতলিয়া গ্রাম। এটা হচ্ছে হারাল যে বাজি কারখানা আছে তার আরেকটু ভিতরে। আর এরা হচ্ছে কালকে চারটে গানে ডান্স করার কথা ছিল, কিন্তু ওদের গান নাচগুলো সবার এত পছন্দ হয়েছে, ওরা বলল যে বাচ্চাদেরকে আরেকটা গান করানোর জন্য খুব রিকোয়েস্ট করছিল। কিন্তু আমরা ড্রেস নিয়ে যাইনি, কিন্তু লাস্টে ঝুনঝুন ময়না গানটা আমরা সেই এটা করো না ওটা করো না গানের ড্রেসেই ওই গানে নাচ করেছে ঝুনঝুন ময়না। ওরা বলল যে দিদি প্লিজ একটা গান অন্তত লাস্টবারের মতো করিয়ে যান। আর এছাড়া প্রথম গান ছিল ওদের ও ননদি আসাম যাব, আর হট প্যান্ট টপ পরেছিল এটা করো না ওটা করো না। আর এই গানেই আবার ঝুনঝুন ময়না ডান্সটাও করে এসছে। আর ওরা তো খুব খুশি হয়েছে, খুশি হয়ে সবাইকে প্রথমে দশ টাকা করে দিয়েছিল, আবার দ্বিতীয়বারে দশ টাকা করে দিয়েছে, আর লাস্টবারে যে রিকোয়েস্ট করেছিল বলে তারপর একশো টাকা সবাইকে ভাগ করে নিতে বলেছে। এছাড়াও টিফিন দিয়েছিল, খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে, খুব ভালো লাগলো এই রকম একটা প্রোগ্রাম করতে পেরে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগ।